সাথে কথা বলাটা ঠিক না, তারপর আমি একটু জানতে চাই আগুনটা ক্ষেত থেকে লাগছে এটা কি বলতে পারেন?
না না,
অনেক জায়গা নিয়ে ধোঁয়া ছুটতেছে, তা আমরা নিশ্চয়ই ভাবছি কোনো হানে আগুন লাগছে। তখন
এই যে জায়গাটা এটা আছে, আর কোনো কিছু নাই।
ওই মুহূর্তে যে যেভাবে যে অবস্থান থেকে আমাকে দেখছেন সবার প্রতি আমার সালাম, আসসালামু আলাইকুম। এমন একটি অগ্নিকাণ্ড ঘটেছে প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন একটি বাঁশের পালা পর্যন্ত নেই, ঘরে তো মাল সামানা থাকবো দূরের কথা, কোনো কিছুই নেই। আপনারা দেখতে পাচ্ছেন, আমরা একটু তাদের কাছ থেকে জানি আসলে সেই অগ্নিকাণ্ডের ঘটনাটি কিভাবে ঘটলো। আসসালামু আলাইকুম। এই যে এখানে অগ্নিকাণ্ড ঘটছে, সেই যে আগুন লেগেছিল কতটা সময় লাগছিল?
ওই এগারোটা সাড়ে এগারোটার সময়।
এগারোটার সময় লাগছে। আসলে এই এই অগ্নিকাণ্ডের সূত্রপাতটা কোথায় থেকে ঘটছে আপনারা কি বলতে পারছেন?
না, এটা করতে পারিনি।
হইতে পারেন না। তাহলে আগুন কিভাবে দেখলেন?
এটা হঠাৎ করে দেখি বড় আগুন।
ঘরের ভিতরে কেউ ছিল না?
না, লোক আছে।
ঘরের ভিতরে কোনো লোক ছিল না? গরু বাছুর ছিল
না, গরু বাছুর আছে, গরু আছে।
কি কি সরঞ্জাম ছিল এখানে?
সরঞ্জাম অনেক ছিল, চারটে পোলার ব্যবস্থা, চারটে পোলার মালপত্র আছে, স্বর্ণ আছে তিন ভরি।
তিন ভরি স্বর্ণ ছিল, চারটা ছেলেকে বিয়ে করাইছে, তাদের কাঠমাল সায় সরঞ্জাম সবকিছু ছিল এখানে। অনুমান কত টাকার ক্ষয়ক্ষতি হয়েছে?
অন্তত দশ থেকে বারো লাখ টাকা।
দশ থেকে বারো লক্ষ টাকা ক্ষয়ক্ষতি হয়েছে। এই যে বাড়ির মালিক, উনি আপনার কি লাগে?
আমার ছোট ভাই
আপনার ছোট ভাই, উনি কি আছেন এখানে?
আছে।
তার সাথে কথা বলতে পারবো? সঙ্গী থাকুন, আমি আপনাদের সাথে এই যে বাড়ির মালিক তার সাথে একটু কথা বলি। কথা বলে আসলে জানি উনি কি পরিমাণ ক্ষয়ক্ষতি হয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন আসলে এখানে নেই বলতে কোনো কিছু নেই, কাঠ পালং সহ যা আছে আসবাবপত্র। আমরা যতটুকু জেনেছি উনি উনার চার ছেলেকে বিয়ে করেছিলেন, আর তার সরঞ্জাম এবং আসবাবপত্র এখানে ছিল এবং স্বর্ণ অলংকার অনেক কিছু ছিল। প্রায় দশ থেকে বারো লক্ষ টাকা ক্ষয়ক্ষতি হয়েছে। আসসালামু আলাইকুম। আসলে আপনার সাথে কথা বলাটা ঠিক না, তারপর আমি একটু জানতে চাই আপনার ঘরের ভিতরে কেউ ছিল না যখন আগুন লাগছিল?
না, আমি তো বাড়িতে আসলাম না, বাড়িতে আসলাম না, ব্যবহার আসলাম আসলাম বাজারও।
বাজার আসলেন, এই ঘরের ভিতরে কেউ ছিল না?
কেউ আসলে না আসলে এটা আমি আর কোথায়।
আগুনটা ক্ষেত থেকে লাগছে এটা কি বলতে পারেন?
না না,
গ্যাস সিলিন্ডার ছিল ঘরে?
না নাই।
গ্যাস সিলিন্ডার ঘরে ছিল না। আচ্ছা, আপনার এই যে এই আসবাবপত্র পুড়ে ছাই হয়েছে, কত টাকার মালামাল ক্ষয়ক্ষতি হয়েছে?
ইয়ার দশ বারো লাখ টাকার মাল হইব।
দশ বারো লক্ষ টাকার মালামাল ক্ষয়ক্ষতি হয়েছে। আর আগুন কিভাবে লাগছে আপনারা বলতে পারেন না? কেউ বলতে পারেন না?
না না, বড়
কয়টার সময় কয়টার সময় আগুন লাগছিল?
এগারোটা সাড়ে এগারোটা এর মধ্যে।
প্রথম যে আগুন লাগছিল, প্রথম সংবাদটা কে দিল এবং কিভাবে আপনারা জানতে পারলেন যে আপনাদের ঘরে আগুন লাগছে?
এটা আমি আমি তো আসলাম না, আমি বাই বাই আসি।
তুমি আসলেনি?
হ্যাঁ, বাই।
তার সাথে কথা হয়েছে। হ্যাঁ, প্রিয় দর্শক শ্রোতা, আমরা আরো দু একজনের সাথে একটু কথা বলি। আসলে কেউই বলতে পারছে না সেই অগ্নিকাণ্ডটা কিভাবে ঘটছে।
আনুমানিক সাড়ে এগারোটার দিকে আমরা ছিলাম বাজারে।
তখন আমরা দেখছি যে ধোঁয়া, অনেক জায়গা নিয়ে ধোঁয়া ছুটতেছে, তা আমরা নিশ্চয়ই ভাবছি কোনো হানে আগুন লাগছে। তখন আমরা তাৎক্ষণিকভাবে এই গ্রামে এই পাড়াতে আইয়া আমরা যেভাবে চেষ্টা করে সকল গ্রামবাসী মিললা আমরা কিন্তু এই আগুন নিভাইবার চেষ্টা করছি। কিভাবে লাগছে বা কিভাবে এটা আমরা সঠিক এখন পর্যন্ত কেউ বলতে পারতেছি না।
এখানে কি ফায়ার সার্ভিসের কর্মীরা আসছিল?
হ্যাঁ, ফায়ার সার্ভিস আসছিল, তখন কিন্তু আমরা অলরেডি নিভিয়ে ফেলছি।
ফায়ার সার্ভিস কর্মীরা এসে আগুন পায় নাই?
না, না আগুন পায় নাই, তখন তারা একটু ইনকোয়ারি করে তারা চলে গেছে।
মুহূর্তে যিনি ছিলেন আমাদের ইমাম সাহেব, তার সাথে একটু কথা বলি। আসসালামু আলাইকুম। আসলে আমি আপনার কাছে জানতে চাই, এখানে যে অগ্নিকাণ্ডটি ঘটেছে কতটার সময় ঘটেছে এবং আপনি উপস্থিত আসলেন কিনা কিংবা কতটার সময় আসছিলেন?
আমি আমি নামাজের পরে আসছি, জোহরের নামাজের পরে এসে দেখি সবকিছু ফিরে ছাই হয়ে গেছে। গরিব মানুষ, অনেক সম্পদ নষ্ট হয়েছে, অনেক কিছু। আর যদি আপনারা কেউ সহযোগিতা করতে চান, কারণ মুসলমান মুসলমান পাশে দাঁড়ানো এটা একটা ইমানি অংশ। আমরা আশা করবো যদি কোনো মানুষ সহযোগিতা করতে চান যে যোগাযোগ করার জন্য, অনেক গরিব মানুষ ওনার ফ্যামিলি নিয়ে আসেন, অনেক বাড়ি শুধু বাড়ি যে জায়গাটা এটা আছে আর কোনো কিছু নাই। আমি সবার কাছে আহ্বান করব আপনারা যার যে সামর্থ্য অনুযায়ী একটু সহযোগিতা করার জন্য। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ। প্রিয় দর্শক শ্রোতা, আপনারা শুনলেন আসলে ভয়ানক অগ্নিকাণ্ড আপনারা দেখেছেন, দেখতে পাচ্ছেন ভিডিওর মাধ্যমে। আসলে নাই বলতে কোনো কিছু নাই। এখানে ফায়ার সার্ভিস কর্মীরা এখানে এসেছিলেন, কিন্তু চালের টিন পর্যন্ত পুড়ে ছাই হয়ে গিয়েছে। আসবাবপত্র তো গেছি, প্রায় দশ থেকে বারো লক্ষ টাকার ক্ষয়ক্ষতি হয়েছে এখানে, আপনারা দেখতে পাচ্ছেন। এখন সবশেষে আমি যে কথাটি বলতে চাই, আসলে উনি একজন হতদরিদ্র গরিব লোক, উনার নাই বলতে এখন বর্তমানে কিছু নেই। দশ থেকে বারো লক্ষ টাকার ছাই সামানা ক্ষতি হচ্ছে। আসলে উনি এই বিষয়টি কাটিয়ে ওঠার মতন ক্ষমতা ওনার নেই। তাই যদি কোনো হৃদয়বান ব্যক্তি চান যে তাকে একটু সহযোগিতা করবেন, তার সেই দৃশ্যটি আপনারা দেখবেন, তাহলে অবশ্যই এসে দেখতে পারেন। এটা হবিগঞ্জ সদর ছয় নং রাজৈর ইউনিয়নের অন্তর্গত শান্তিশা গ্রামে। এলাকাটার নাম হলো মণিপুর। এখানে বাজারে এসে মির হোসেনের বাড়ি বললে আপনাদেরকে নিয়ে আসবো। আপনারা হঠাৎ করে আগুন লাগে, আসলে কিভাবে আগুনের সূত্রপাত হয়েছে তাও আমরা বলতে পারছি না, কোনো উৎসুক জনতাও বলতে পারছে না। আগুনটা হয়তো বা যে কোনো মতে লেগেছে, গ্যাস সিলিন্ডারও এখানে ছিল না। অনেক ছয় সরঞ্জাম, প্রায় দশ থেকে বারো লক্ষ টাকার মাল ক্ষয়ক্ষতি হয়েছে। তাই আপনারা যদি আমার ভিডিওটা পান তাহলে অবশ্যই একটু লাইক, কমেন্ট, শেয়ার করে সকলকে দেখার সুযোগ করে দেবেন। আর কোনো হৃদয়বান ব্যক্তি যদি থাকেন তাহলে অবশ্যই সহযোগিতা করতে পারেন। আমি ক্যাপশনে একটি নাম্বারও দিয়ে দেবো, ওই নাম্বার মতে আপনারা যোগাযোগ করবেন। যোগাযোগ করে আপনারা এখানে আসতে পারবেন, সরাসরি এসে দেখেও তাদের সাথে কথা বলেও আপনারা ইচ্ছা করলে সেই সহযোগিতার হাতটি বাড়িয়ে দিতে পারবেন।
প্রিয় দর্শক শ্রোতা, আমি এখান থেকে বিদায় নেব। তবে বিদায় নেওয়ার আগে যে কথাটি আবারও বলতে চাই, আসলে উনি অত্যন্ত গরিব একজন মানুষ। উনার যা সম্বল ছিল সেই বাড়িটি আর এই ঘরটি, উনার এই ঘরটি পুড়ে ছাই হয়ে গিয়েছে। আপনারা ভিডিওর স্ক্রিনে দেখতে পাচ্ছেন, নাই বলতে আর কোনো কিছু নেই। উনি যে বিকালবেলা খাবে এই তৌফিকটুকু তার নেই। তাই আমি হৃদয়বান কোনো ব্যক্তি যদি আমার ভিডিওটি পান আর তার পাশে দাঁড়াতে চান, তাহলে অবশ্যই সহযোগিতা করবেন। আমি আমার ভিডিও থেকে এখানে বিদায় নিচ্ছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও বেঁচে থাকলে কোনো না কোনো ভিডিওর মাধ্যমে আপনাদের সাথে দেখা হবে, কথা হবে, এই প্রত্যাশা নিয়ে এখান থেকে বিদায়। আবার সবার প্রতি আমার সালাম। আসসালামু আলাইকুম।